Kanchenjunga. Kanchenjunga হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা 28,169 ফিট। এটি নেপাল ও ভারতের সিকিমের সীমান্তে অবস্থিত। বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থেকে এটা খালি চোখে অক্টোবর এবং নভেম্বর মাসে দেখা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনও সূর্য ওঠেনি, আমার পিছনে যদি দেখেন প্রায় হাজার দশেক হবে। শুধুমাত্র আমাদের সেই কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য চলে এসেছে। বাট আমিও ব্যক্তিগতভাবে বেশ অনেক বছর আগে একবার দেখেছিলাম, বাট বিগত কয়েক বছর শুধু আইসে আইসে ফেরত গিয়েছি। মানে আজকের এনভায়রনমেন্টটা ভালো, হয়তোবা দেখা যাবে, যে কারণে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকেই আজকে ছুটির দিন, যে কারণে প্রচুর লোক আসছে এবং ওপরে অনেক আছে। আপনারা যদি পিছনে দেখেন শুধু মানুষ আর মানুষ, একটাই তারা যেভাবেই হোক কাঞ্চনজঙ্ঘা দেখবে। সো আশা করছি যে দেখা যাক।
অধীর আগ্রহে আমরা বসে আছি কখন সূর্য উদয় হবে, ঠিক সেই মুহূর্তেই আমরা হয়তোবা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। অল্প একটু পরেই সূর্য উদয় হবে। আমরা দেখতে পাচ্ছি পূর্ব পাশে লাল কালিমা উঠেছে। কাঙ্ক্ষিত সূর্যোদয়ের পরে একটু একটু আবছা আবছা দেখা গেলেও হয়তো একটু পরে আরও ক্লিয়ার হবে। শুক্রিয়া যে আরও আস্তে ধীরে ক্লিয়ার হচ্ছে। আমি দেখতে এসেছি বগুড়া থেকে, আমার মতো হাজার হাজার এরকম প্রকৃতি প্রেমিকেরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে এসেছে। আপনিও যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন, তবে অবশ্যই আপনারা এই নভেম্বরের মধ্যে আসার চেষ্টা করেন। মোটামুটি বলা যায় 100% দেখতে পারবেন ইনশাআল্লাহ।